সবাইকে শুভ বিকেল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাল্টিমিডিয়া ইউনিট আয়োজিত জকসু কথন দু হাজার পঁচিশের চতুর্থ পর্ব আজ। আজকে আমরা চারটি প্যানেল চারটি প্যানেলের যারা ভিপি প্রার্থী আছেন তাদেরকে নিয়ে আমরা এই আয়োজনটা করেছি। আমরা আপনাদের কথা শুনতে চাই এবং একই সঙ্গে যারা ভবিষ্যতে আপনাদের ভিপি প্রার্থী হবেন, যারা আপনাদের এই ক্যাম্পাসটাকে নেতৃত্ব দেবেন, আমরা তাদের কাছ থেকে তাদের কথা শুনতে চাই। আমাকে যারা আপনারা শুনতে পাচ্ছেন এবং যারা আপনাদের কথা বলতে চান, এবং আমি হাতের ডান দিকে দেখছি অনেকে দাঁড়িয়ে আছেন, আপনারা যদি সামনের দিকে এসে বসেন তাহলে আমরা মনে করি আমাদের এই আয়োজনটা অনেক সুন্দর এবং সার্থক হবে। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাল্টিমিডিয়া ইউনিটকে একটা ধন্যবাদ দিতে চাই, তারা যে আয়োজনটা করেছে এই ধরনের আয়োজন অন্তত বাংলাদেশের ক্যাম্পাস সংস্কৃতিতে আমরা সাংবাদিকদের যে সংগঠনগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা খুব একটা দেখা যায় না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাল্টিমিডিয়া ইউনিট তারা সে কাজটি করেছে। আমরা আমি আবারও বলছি, আমি যদি আয়োজকদের সবুজ সংকেত পাই তাহলে আমি আমাদের মূল যে আয়োজন সেটি শুরু করতে চাই। ওকে, আমি একটু আপনাদের সঙ্গে আমার সঙ্গে যে যে চারজন প্রার্থী আছেন তাদেরকে একটু পরিচিত করে দিতে চাই। আমি আবারও বলছি, আমি কিন্তু আপনাদের কথাও আমরা শুনবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন ঐক্যবদ্ধ নির্ভীক জাবিয়ার প্যানেলের এ কে এম রাকিব, আমরা তার জন্য একটা হাততালি দিই সবাই। Thank you. আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিনি অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী, আমরা তার জন্য একটা করতালি দেই। আমাদের সঙ্গে আজকের এই আলোচনায় আছেন কিশোয়ার সাম্য, তিনি জাতীয় ছাত্র শক্তি থেকে ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেলে তিনি ভিপি প্রার্থী, আমরা তার জন্য একটা হাততালি দেই। আমাদের সঙ্গে আছেন গৌরব ভৌমিক, তিনি মৌলানা ভাসানী ব্রিগেড প্যানেল থেকে ভিপি প্রার্থী হয়েছেন। ধন্যবাদ। আমরা আমি সবার কাছে শুরুতে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম অমৃত মলঙ্গি, আমি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট। আমি ভয়েস অফ আমেরিকার বাংলাদেশি প্রতিনিধি হয়ে কাজ করেছি এবং একই সঙ্গে আমি মাইক্রোসফটের একটা প্রজেক্ট বাংলাদেশে নেটকম লার্নিং, আমি সেটার এআই ট্রেনার এবং আমি ডিজিটাল মাল্টিমিডিয়া নিয়ে বাংলাদেশে বেশ কয়েকটা প্রতিষ্ঠান আমি কনসালটেন্সি করি। আমি আজকে এসেছি আপনাদের এই প্রোগ্রামটা যেন একটু সুন্দর হয়, তাদের কথা যেন আপনাদের কাছে আমি সঠিকভাবে পৌঁছাতে পারি, আপনাদের কথা যেন আমি তাদের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেই চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে। আমি প্রথমে এ কে এম রাকিবের কাছে প্রশ্ন রাখতে চাই। মাইক্রোফোন কি গেছে? মাইক্রোফোন ঠিক আছে, ওকে। আমি এ কে এম রাকিবের কাছে একটা প্রশ্ন করতে চাই।
রাকিবের প্যানেলটা আমরা যেটি দেখছি যে ছাত্র দলের সঙ্গে তারা সমন্বিত একটা প্যানেল করেছেন এবং এই প্যানেলটা কাদের সঙ্গে হবে, কিভাবে হবে সেটি নিয়ে অনেক আলোচনা, অনেক আগ্রহ ছিল। এত সংগঠন থাকতে কেন আপনারা ছাত্র দলের সঙ্গে জোটটা করে নির্বাচনে যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আজকের আমাদের অতিথি, আজকের এই মাল্টিমিডিয়া ইউনিটের অনুষ্ঠানের সঞ্চালক, এবং শুভেচ্ছা ও সালাম আজকে যারা দর্শক আছেন সকলকে, আসসালামু আলাইকুম। প্রশ্নটা হলো যে নির্বাচনী জোটে কেন ছাত্রদলকে বেছে নিয়েছি, এটাই প্রশ্ন। দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আর অন্যান্য ইউনিটের ছাত্রদল এক না। কেন এক না, আমি কয়েকটা পয়েন্টে যদি আমি বলি, গত এক বছর ধরে অর্থাৎ পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা ক্ল্যাশ হয়েছে। বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে ক্ল্যাশের কারণে ক্যাম্পাসের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জায়গায় আমরা কিন্তু এখন পর্যন্তই সহাবস্থানের রাজনীতি কি সেটা দেখিয়ে আসছি এবং সহাবস্থানের রাজনীতিটা টিকিয়ে রাখতে ছাত্রদল বড় সংগঠন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দ্বিতীয়ত আসেন, পাঁচ আগস্টের পরে আমরা দেখছি, আমি বাইরের ছাত্রদলের কথা বলছি না, আমি আবারও ক্লিয়ার করছি, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কথা বলেছি। পাঁচ আগস্টের পরে আমরা দেখেছি বিভিন্ন যৌক্তিক আন্দোলনে ছাত্রদল আমাদের সাথে ছিল, শিক্ষার্থীদের সাথে ছিল এবং আন্দোলনগুলোর মধ্যে অংশগ্রহণ করেছে। আমি যদি একটা উদাহরণ হিসেবে বলি, আমাদের যে লং মার্চ টু যমুনা আন্দোলন, এই আন্দোলনে আপনারা লক্ষ্য করবেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সদস্য সচিব আরিফিন ভাই যে অগ্রণী ভূমিকা পালন করেছে তা অতুলনীয়। তার যেই বলিষ্ঠ কণ্ঠ, তার যেই নেতৃত্বগুণ আমাদেরকে কিন্তু ওই আন্দোলনে সফলতা আনতে অনেক সাহায্য করেছে। যদি আমি তৃতীয় জায়গাটাতে আসতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল তাদের রাজনীতির বাহিরে, তাদের ছাত্র রাজনীতির বাহিরে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দেয়। এখন প্রশ্ন হয় কেন প্রাধান্য দেয়, কিভাবে দেয়? দেখেন, ছাত্রদল চাইলেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা নিজস্ব প্যানেল দিতে পারত। তারা চাইলেই তাদের নিজের মধ্য থেকে প্রার্থী, বিপি প্রার্থী, আমাদের যে সাংস্কৃতিক পদপ্রার্থী যে ছিলেন ওই জায়গায়, আমাদের পরিবেশ বিষয়ক এবং আমাদের মানবাধিকার, এই জায়গাগুলো তারা চাইলেই তাদের নেতাকর্মীদের দিতে পারতো এবং বড় একটা পরিচিতি কিন্তু তাদের এই জায়গাতে তাদের এই নেতাকর্মীদের হতো। তাহলে তারা এই চিন্তা না করে তাদের সংগঠনকে ছেলেপেলে তাদের সংগঠনের নেতাকর্মীদের এনে পরিচয় করানো বা এই জায়গাটা চিন্তা না করে তারা কিন্তু শিক্ষার্থীদের কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করে, আমরা যারা ছাত্র দলের বাইরে রাজনীতি করি, আমি ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করি এবং আরো যারা বাইরে আছেন তাদেরকে এখানে ইনক্লুড করেছে এবং একটা ইনক্লুসিভ প্যানেল এখানে দিয়েছে। আর অনেক কিছু বিষয় বলে যায়, তবে আমার কাছে আমি যেই জিনিসগুলো বলছি এই জিনিসগুলোকে কেন্দ্র করে লক্ষ্য করি আমি ছাত্রদলের সাথে জোট করার বিষয়টি বেছে নিয়েছি। ধন্যবাদ।
আমরা একটা উত্তর পেয়েছি, আমরা রাকিবের কাছ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু বলে রাখি, এটা ঠিক বিতর্ক নয়, তবে আমরা যখন আলোচনাটা এগিয়ে নেব আপনারা কিছুটা বিতর্কের ঝাঁজ পাবেন। কখনো তর্ক হবে, কখনো বিতর্ক হবে, এবং এই ধরনের তর্ক বিতর্ক একটা সুস্থ প্রতিযোগিতা একটা সমাজকে এগিয়ে নেয়। আমি যারা চারজন ভিপি প্রার্থী আছেন, আমরা নিশ্চয়ই তারা জানেন, আমি একটু স্মরণ করে দিতে চাই, আমরা কাউকে ব্যক্তি আক্রমণ করব না, আমরা সমালোচনা হবে, নানা ধরনের আলোচনা হবে। আমি একটু আহ অদম্য জাবিয়ানের ঐক্য, আমি তো একটু তার কাছে যেতে চাই। রাকিব একটা কথা বলছিলেন যে অন্যান্য ছাত্র দলের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দল এক না, আপনি সেটি মনে করেন কিনা? এবং একই সঙ্গে আমরা পাঁচ তারিখের পরে ছাত্র শিবিরের একটা উত্থান দেখেছি, একটা জোয়ার দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে। সেই দিক থেকে এই বিশ্ববিদ্যালয়ে আপনাদের সম্ভাবনা কেমন, আপনার মুখ থেকে শুনতে চাই। দুটো প্রশ্ন একসঙ্গে।
জি, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অমৃত মলঙ্গি ভাই আমাদের উপস্থাপক এবং জগন্নাথ ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া ইউনিট যারা আজকের এই সুন্দর আয়োজন করেছে, আপনাদের সবার প্রতি ধন্যবাদ এবং সম্মানিত জবিয়ান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক আইডিওলজি বা একটা রাজনৈতিক গ্রুপ অফ পিপল, এটাকে আপনি স্থান এবং কমিউনিটির ভিত্তিতে সেপারেশন করাটা আসলে কঠিন। প্রত্যেকটা দলের একটা আইডিওলজি থাকে, একটা রাজনীতির একটা স্টাইল থাকে, একটা কাজ করার একটা প্যাটার্ন থাকে। এই প্যাটার্নগুলো একটা জায়গায় এক ধরনের হবে, আর একটা জায়গায় আর এক ধরনের হবে। এইটা টোটালি ডিফাইন করাটা আসলে কঠিন। আপনি যদি খেয়াল করেন যে জগন্নাথ ইউনিভার্সিটি ছাত্রদলের কথা বলা হয়েছে যে তারা অনেক জায়গা থেকে আলাদা, তারা এটা দাবি করে। এখানে জগন্নাথ ইউনিভার্সিটিতে একটা কালচার যে সবাই আমরা সহাবস্থানে আছি, আলহামদুলিল্লাহ। এই ক্রেডিটটা তো শুধু ছাত্রদল যে মানে সবাইকে একত্রিত করে রাখছে বিষয়টা এমন না। এখানে রাকিব ভাই যে বললো, তারও তো একটা সংগঠন আছে। সে বললো যে ছাত্রদল অনেক বড় সংগঠন, তার সংগঠন ছোট হইলেও তো তার সংগঠনের এখানে একটা অবদান আছে। আমি জানি না সে এটা স্বীকার করবে কিনা, তবে আমি মনে করি ঐক্যটা ধরে রাখার ক্ষেত্রে তার সংগঠন ছোট হইলেও তার একটা অবদান আছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা অবদান আছে, আমাদের এখানে বাম সংগঠন আছে তাদের একটা অবদান আছে, আমাদের এখানে ছাত্র শক্তির ভাইরা আছে তাদের একটা অবদান আছে। মানে আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে আছি, এটা আমাদের সবার ঐক্যবদ্ধতার একটা ফসল। মানে বিষয়টা এমন না যে একজন এখানে একতাবদ্ধ আছে এই জন্য সবাই একতাবদ্ধ আছে, এই কথাটার সাথে একমত হওয়াটা একটু কঠিন।
তারপরেও ছাত্রদল আমরা প্রত্যাশা করি যে পাঁচ আগস্টের পরে আমরা শিক্ষার্থীদের একটা বিপুল রক্তক্ষরণের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, এরপরেও কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খলা হোক এটা আমরা কখনো চাই না। আমরা চাই প্রত্যেকটা ক্যাম্পাসে সাবলীলভাবে থাকুক, প্রত্যেকটা শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত হোক এবং প্রত্যেকটা ছাত্র সংগঠন তারা শিক্ষার্থীদের কল্যাণের জন্য কাজ করুক, এটা আমরা প্রত্যাশা করি। তারপরেও দেখা যায় কোনো কোনো ক্যাম্পাসে নিজেরা নিজেরা মারামারি হচ্ছে, কোনো কোনো ক্যাম্পাসে দেখা যাচ্ছে যে ক্যাম্পাসের আশেপাশ থেকে চাঁদাবাজি হচ্ছে, কোথাও কোথাও দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের গায়ে কেউ হাত তুলছে, এমনও হচ্ছে যে নারী শিক্ষার্থীদের কাছে গায়ে পাঁচ তারিখের পরেও কেউ কেউ হাত তুলছে এই বিষয়ে। তারপর কেউ কেউ শিক্ষকদের গায়ে হাত তুলছে, কেউ কেউ শিক্ষার্থীদের গলা টিপে ধরছে, আহত করছে। এইটা হচ্ছে অপ্রত্যাশিত এবং আমরা চাই না জগন্নাথ ইউনিভার্সিটি সহ কোনো ক্যাম্পাসে এই ধরনের কোনো কার্যক্রম হোক বা শিক্ষার্থীরা রাজনীতির প্রতি বিমুখ হয়ে যাক বা রাজনীতি যারা করে এই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে ঘৃণা করুক, এটা আমরা চাই না। আমরা চাই সুন্দর শান্তিপূর্ণ একটা সহাবস্থান প্রত্যেকটা ক্যাম্পাসে থাক, এটা আমাদের প্রত্যাশা। দুই নম্বর প্রশ্ন হলো, আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা সবসময় একটা প্যাটার্নে কাজ করি, আমাদের কাজের একটা স্ট্র্যাটেজি আছে, একটা ধরন আছে। আমরা সেই উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত আমাদের যে কর্মপদ্ধতিটা আছে এটা যদি আপনারা পড়ে দেখেন তাহলে আমাদের কাজের পুরো আপনারা বুঝতে পারবেন যে শিক্ষার্থীদের কোন কোন জায়গাগুলোতে ফোকাস করে আমরা আসলে কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসের কাজের প্যাটার্ন একই। তো আবার প্রত্যেকটা ক্যাম্পাসের শিক্ষার্থীদের ইন্ডিভিজুয়াল চিন্তা ভাবনা থাকে, ইন্ডিভিজুয়াল সমস্যা থাকে। যেমন ধরেন ঢাকা ইউনিভার্সিটির তাদের অনেকগুলো হল আছে, এখন তাদের হলে সারপোকা বা হলের খাবারের মান ভালো না, এটা তাদের সমস্যা। আর আমার শিক্ষার্থীদের হলই নাই, সুতরাং আমার সমস্যাটা আর এক ধরনের, আরো বড় সমস্যা। রাজশাহী ইউনিভার্সিটি আর এক ধরনের সমস্যা, কুষ্টিয়া ইউনিভার্সিটি আর এক ধরনের সমস্যা। তো প্রত্যেকটা শিক্ষার্থীর প্রত্যেকটা ক্যাম্পাসের তাদের চিন্তা ভাবনা, তাদের সমস্যাগুলো বা তাদের পছন্দ অপছন্দের জায়গাগুলো ভিন্ন। সুতরাং আমরা মনে করি ওই ক্যাম্পাসগুলোতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা দায়িত্ব পালন করছে তারা শিক্ষার্থীদেরকে বোঝাতে পেরেছে যে এই ওই ক্যাম্পাসগুলোতে গঠন করার ক্ষেত্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। শিক্ষার্থীরা আমাদের ভাইদের উপর আস্থা রেখেছে এবং আমি দৃঢ়তার সাথে বলতে পারি আমাদের ভাইয়েরা এখন পর্যন্ত নির্বাচিত হওয়ার পরে শিক্ষার্থীদের দেওয়া এই আমানতের তারা পরিপূর্ণ আমানতদার হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
Thank you,
জগন্নাথ ইউনিভার্সিটিতেও জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যদি মনে করে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা যে কাজগুলো করে যাচ্ছে এবং আমাদের এই প্যানেলে অদম্য জবিয়ান ঐক্য প্যানেলে আমরা যে ভাইদেরকে নিয়েছি, যে বোনদেরকে নিয়েছি, তারা শিক্ষার্থীদের অধিকার রক্ষার ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে গড়ার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে এবং তারা তা আমরা তাদের দেওয়া আমানতকে যথাযথভাবে রক্ষা করতে পারবো। এটা যদি তারা মনে করে তাহলে তারা অবশ্যই আমাদেরকে বিজয় করবে এবং আমাদের বিষয়ে রায় দিবে, এটা আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ। আপনারা এতক্ষণ শুনছিলেন অদম্য জবিয়ান ঐক্যের ভিপি প্রার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলামকে। তিনি একটা কথা বলেছেন, তিনি বলছিলেন যে এক একটা ক্যাম্পাসে এক এক ধরনের সমস্যা থাকে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কিছু সমস্যার কথা বলেছেন। আপনি আরো একটা প্রশ্ন পাবেন, আমরা একটু পরে আসব। এবার আমি শুনতে চাই কিশোয়ার সাম্যকে, তিনি জাতীয় ছাত্র শক্তি থেকে ভিপি প্রার্থী। আপনারা পাঁচ তারিখের পরে অনেক চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে যাচ্ছেন, আপনাদের নিয়ে সাধারণ মানুষের ভেতরে অনেক ধরনের আলোচনা, অনেক ধরনের আশা উচ্ছ্বাসা ছিল, সেটি আমরা ক্যাম্পাসগুলোতে নির্বাচনী যে লড়াই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত আপনাদের অবস্থান আপনি কি দেখছেন এবং শিক্ষার্থীদের জন্য আসলে আপনি কি করতে চান, আপনার ভাবনাটা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। দেখেন, প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাল্টিমিডিয়া ইউনিটকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার প্রশ্নের উত্তরে যদি আমি আসি যে নির্বাচনে জাতীয় ছাত্র শক্তি ভালো করতে পারেনি, আমরা এখানে যতটা জাতীয় ছাত্র শক্তি হিসাবে নিজেদের দেখি তার চেয়ে অনেক বেশি দেখি জগন্নাথে একজন শিক্ষার্থী হিসেবে। এক। দুই নাম্বার জায়গা, প্রতিটা আন্দোলনে প্রতিটা জায়গায় আমি এটা একদম অকপটে স্বীকার করে নিচ্ছি, আমার প্রতিটা আন্দোলনে রাকিব ভাই ছিল, আমার প্রতিটা আন্দোলনে আমার রিয়াজুল ভাই ছিল এবং একসাথে আমরা মার্চ করছি। আমি বিশ্বাস করি আমার শিক্ষার্থীরা এইখানে কোনো দল দেখাচ্ছেও কোন মানুষগুলো জগন্নাথের জন্য কাজ করেছে এবং জগন্নাথকে সার্ভ করেছে এবং সেই মেন্টালিটি পলিসি রাখে, সেটা দেখে আসলে ভোট দিবে। এইবার আসে আমার বিশ্ববিদ্যালয় ভাবনাটার ক্ষেত্রে। একটা বিশ্ববিদ্যালয়, এখানে এতগুলো শিক্ষার্থী, সবাই কি ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে? সবাই তো ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে না। সবাই কি খুব চমৎকার সিজিপিএ থাকবে? সবাই খুব চমৎকার সিজিপিএ থাকবে না। তাহলে এই মানুষগুলো যাদের চমৎকার সিজিপিএ থাকবে না, যাদের চমৎ মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট থাকবে না, সেই মানুষগুলোর কি হবে? সেই মানুষগুলো কিভাবে করে বেটার বেটার সার্ভ হইতে পারে? আমি তো শুধুমাত্র ইউটিলিটি দিলেই তার জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেল না। বিশ্ববিদ্যালয় থেকে মানুষ জীবন করে, সুতরাং বিশ্ববিদ্যালয় এমন পলিসি নিতে হবে এখান থেকে যখন বের হয়ে তার জীবনটা যেন গড়ে ওঠে। এই কারণে আমরা ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার কোলাবোরেশনের কথা বলছি। যে ছেলেটা ফিনান্স পড়ে সে বিকাশের মতো ফিনটেক গুলোতে যেন বিশ্ববিদ্যালয় যেন ব্যবস্থা করে দেয়, সে যেন ওখানে একটা ইন্টার্নশিপ করতে পারে। যে ছেলেটা মার্কেটিং পড়ে সে যেন মার্কেটিং এর সবচেয়ে ভালো একটা জায়গায় ইন্টার্নশিপ করতে পারে। যে ছেলেটা অ্যানথ্রোপোলজি পড়ে সে যেন সবচেয়ে ভালো এনজিওতে ইন্টার্নশিপ করতে পারে। This is policy. আমরা এই পলিসিটা নিয়ে কাজ করতে চাচ্ছি। আমরা শিক্ষার্থীদের টিচার টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেওয়ার কথা বলছি এবং এটা বারবার বলছি, কারণ টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে যখন তার নিয়োগ থাক নিয়োগ পাবে, টিচারদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যখন থাকবে, গবেষণার কাজ তৈরি হবে, মান তৈরি হবে এবং আলটিমেটলি এইটা তাদের পরবর্তীতে তারা স্কলারশিপ দিতে যাবে তখন কাজ করবে। আমি একটা কথা খুব পরিষ্কারভাবে আগেও বলেছি, আমরা বিশ্ববিদ্যালয়ে একটা সাপোর্ট সিস্টেম, একটা সাপোর্ট সেল তৈরি করতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনের আন্ডারে। প্রশাসনকে এই পলিসিতে আমরা বাধ্য করতে চাই যেন যারা যারা বিদেশ গমন ইচ্ছুক, যারা বাইরে স্কলারশিপ নিতে ইচ্ছুক, এইরকম শিক্ষার্থী আছে, তাদের যেন বিনামূল্যে আইএলটিএস থেকে শুরু করে টোফেল, জিআরই থেকে শুরু করে এই সব কোর্সের জন্য বাইরে থেকে কোর্স শিক্ষক নিয়ে আসা হয়। এইটা ইউটিলিটি দেওয়া সম্ভব না, এটার জন্য পলিসি লাগে। যে বেটার পলিসি দিতে পারবে, আমি বিশ্বাস করি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে ভোট দিবে। আমার বিশ্ববিদ্যালয়ে একটা ভালো ফার্মেসি নাই, মেয়েদের হল, কল্পনা করেন মেয়েদের হলে একটা ভালো ফার্মেসি নাই।
সেখানে মেয়েদের অনেক মেডিসিন লাগে, অনেক কিছু লাগে। একটা রাত বারোটার সময় যদি আমার একটা বোনের একটা ইমার্জেন্সি কিছু লাগে, তাহলে কি দেওয়া সম্ভব? সম্ভব না। তো আমার এই বিশ্ববিদ্যালয়ের অর্ধেক মেয়ে ভোটার, এবং মেয়ে ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জন্য নিপীড়ন বিরোধী সেল যাতে অ্যাক্টিভ করা হয় তার জন্য যা যা করণীয় আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে করবো, নির্বাচনে জিতি আর হারি। এটা আমরা আগে থেকেও করছি, আমরা এখনো করছি। আমাদের এই কাজটা থাকবে। মেয়েরা যখন হ্যারাস হয়, আমি শেষ করছি, মেয়েরা যখন হ্যারাসড হয় তাদের আইনি সহায়তা পাওয়ার উপায়টা কি? একটা উকিলের কাছে যাওয়া, মামলা করা, এই পুরো জিনিসটা কতটা হ্যাসেলের একবার কল্পনা করে দেখছেন? আমরা চাই বিশ্ববিদ্যালয় যেন তার পলিসির মধ্যে এটা আনে যে নারী আইন কর্মকর্তা নিয়োগ করবে, যাতে আমার কোনো মেয়ে যদি কোথাও হ্যারাসমেন্টের শিকার হয়, কোথাও নিপীড়নের শিকার হয়, ওই আইন কর্মকর্তা যেন কোর্টে তাকে সাপোর্ট দিতে পারে, যে কয়দিন অন্তত ছাত্র থাকবে। আমাদের কথাটা খুব সহজ, নারী ডাক্তার থাকতে হবে, নারী আইন কর্মকর্তা থাকতে হবে, মেয়েদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সর্বোপরি বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে শিক্ষার্থীরা আছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য পলিসি নিতে হবে। পলিসি ছাড়া আপনি সাস্টেনেবল উন্নতিতে যাইতে পারবেন না। ধন্যবাদ।
ওকে, আমরা এতক্ষণ আপনারা কিশোর সাম্যকে শুনছিলেন, তিনি কিছু পলিসির কথা বললেন, তিনি নারী শিক্ষার্থীদের কথা খুব সুস্পষ্টভাবে বলার চেষ্টা করলেন। এবার আমি শুনতে চাই গৌরব ভৌমিককে। গৌরব ভৌমিক, আপনার কাছে আমি একটু বলে রাখি, এটা আসলে বিতর্ক প্রতিযোগিতা যেহেতু নয়, আবার তথাকথিত বা সনাতনী প্রথার টকশো এটা নয়। আমি উপস্থাপক হিসেবে এই ধরনের অনুষ্ঠানে সম্পূরক প্রশ্ন সেই অর্থে করব না। এক একটা আয়োজনের এক এক ধরনের একটা বৈশিষ্ট্য থাকে, কেননা আমি যদি সম্পূরক প্রশ্ন করি তাহলে এটা বিতর্কের ঝাঁজ সৃষ্টি হবে। আমরা শুধু তাদের কথা আপনাদেরকে শোনাতে চাই, আপনাদের কথা তাদের কাছে শুনতে চাই। বাকি যে জিস্ট, যে ফলাফল আসবে সেটি আপনাদের মনস্তত্ত্বের উপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাল্টিমিডিয়া ইউনিট ছেড়ে দিতে চায়। তাদের, আপনাদের প্রশ্ন, তাদের উত্তর এবং সিদ্ধান্ত আপনাদের। আমি এবার গৌরব ভৌমিককে প্রশ্ন করতে চাই। গৌরব ভৌমিক, আপনারা, তিনি মৌলানা ভাসানী ব্রিগেড প্যানেলের ভিপি প্রার্থী। আপনাদের নিয়ে গোটা বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে আপনাদের যে অংশগ্রহণ সেটি আমরা রাজপথে সবসময় দেখি, কিন্তু আপনারা ওয়েলফেয়ার পলিটিক্সের কথা বলেন, আপনারা নানা ধরনের বক্তব্য, ন্যারেটিভের কথা আপনারা বলেন, সেগুলো মানুষের সামনে হাজির করেন, কিন্তু আমরা নির্বাচন যখন শেষ হয় তখন আমরা দেখি যে সেই অর্থে আপনাদের দিকে ভোটের ব্যালটটা ঠিক ওই অর্থে যায় না। এটি কি আপনি বলবেন যে আমরা যে হাই সোসাইটির পলিটিক্সের কথা বলবেন, এটি দায়ী নাকি? এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় একই সঙ্গে আপনাদের অবস্থা কি, আপনাদের ভাবনাটা কি শিক্ষার্থীদের নিয়ে, সেটি একটু জানতে চাই।
ধন্যবাদ সকলকে, আদাব, সালাম এবং নমস্কার জানাই। আমি উপস্থাপক ভাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই।
প্রশ্নটা হচ্ছে আমাদের আমাদের কেন হচ্ছে মানুষ ভোট দিতে, মানে কেন আমাদের ভোটের শেষে আমরা কেন ভোট পাই না? এর মূল কারণ হচ্ছে আমি মনে করি আমাদের প্রচারণা এবং আমাদের পলিসি সম্পর্কে মানুষের অজ্ঞতা। আমরা কিন্তু ক্যাম্পাস ক্যাম্পাসের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা কিন্তু হচ্ছে আমাদের ভয়েস রেজ করি সবসময়। দেখে দেখে আসছে ক্যাম্পাসের মানুষজন যে আমার প্যানেলের ইভান এবং মারুফ ক্যাম্পাসে কোনো রকম কোনো ইস্যু হলেই তারা যে শান্ত চত্বরে দাঁড়িয়ে মানে একটা হ্যান্ডমাইক নিয়ে তারা যে সবসময় কথা বলে আসছে, এটা সবাই দেখে আসছে। এবং আমি কখনো ফ্রন্ট লাইনার মানুষ নয়, আমি একজন সাংস্কৃতিক অঙ্গনের মানুষ এবং ক্যামেরার পেছনে আমার কাজ ফটোগ্রাফি বা সঙ্গীত বা সংস্কৃতির মাধ্যমে আমি মূলত আমার মানে আমার ভাবনা বা আমার প্রতিবাদ এই সব কিছুকে আমরা আমরা তুলে ধরি মূলত। আমরা তো এখানে আসলে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা আমাদের প্যানেলটা মূলত ঘোষণা করেছি। এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা বা কোনো উদ্দেশ্য হাসিলের জন্য আমরা আসলে প্যানেল ঘোষণা করি নাই। এখানে আমাদের নয়টি ক্রিয়াশীল রাজনৈতিক, সামাজিক এবং সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে আমরা একটি প্যানেল ঘোষণা করেছি, যেখানে নন পলিটিক্যাল পার্সনও আছে। যারা নন পলিটিক্যাল পার্সন এই কারণে আমাদের অ্যাড করা, যাতে হচ্ছে আমাদের গণতান্ত্রিক ভাবধারা যাতে আমাদের বজায় থাকে, আমাদের প্যানেলের সুষ্ঠুতা যাতে মানুষের সাথে মানুষের সামনে যাতে ক্লিয়ার হয়। তো এখান থেকে আমি মনে করি যে সকলেই আমাদের সম্পর্কে আসলে একটা ভালো ভালো ধারণা রাখার কথা, কিন্তু কিন্তু কেন আসলে ভালো ধারণা রাখছে না, এটা আসলে দর্শক থেকে আমার মনে হয় প্রশ্ন আসা উচিত।
ওকে, আমরা এতক্ষণ শুনছিলাম
সেই সেই প্রেক্ষিতে আমি উত্তরটা আসলে দিতে পারবো।
ওকে ওকে আমরা এতক্ষণ শুনছিলাম গৌরব ভৌমিককে, তিনি আপনাদের কথা শুনতে চান এবং তিনি বললেন তিনি আসলে ক্যামেরার পেছনের মানুষ, তিনি সাংস্কৃতিক অঙ্গনের মানুষ এবং তিনি চেষ্টা করবেন যে তারা যেটি বলছেন তারা নন পলিটিক্যাল মানুষকে প্রার্থীকে তাদের প্যানেলে নিয়েছেন এবং তিনি এটাও বললেন যে তারা গণতান্ত্রিক ভাবধারা যেন বজায় থাকে, এই কারণে মৌলানা ভাসানী ব্রিগেড প্যানেল থেকে তারা এভাবে সাজিয়েছেন। আমি শুরুতে রাকিবের কাছে একটা প্রশ্ন করেছিলাম, একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এই যে শুরুতে কথা বললে অনেক ধরনের ক্ষেত্র সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে সব উত্তর একা দেওয়া যায় না, এ কারণে আমি একটি প্রশ্ন করে বাকিদের কাছে ছেড়ে দিয়েছিলাম যে আরেকটি প্রশ্ন রাকিবকে সবার শেষে করব, তিনি যেন সবার আলোচনা শুনে আবার উত্তর দিতে পারেন। রাকিব, আপনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন আপনারা ছাত্রদলের কাছে গিয়েছেন। আমি সবার কাছ থেকে শোনার চেষ্টা করেছি তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কি করতে চান। আমি আপনার প্যানেলের কি ভাবনা আছে, কেন এখানে যারা দাঁড়িয়ে আছেন, যে ছেলেটা গ্রাম থেকে আসলো, যে মেয়েটা গ্রাম থেকে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, সে কেন আপনার প্যানেলকে ভোট দেবে? আপনার ব্যাখ্যাটা এবং আপনার যুক্তিগুলো কি হবে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এটা আপনি যে কোশ্চেনটা করেছেন সেটা ইশতেহারের মধ্যে পড়ে। তো আমি একটু পেছনে যদি ফিরি, আমরা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এ পর্যন্ত আমরা যেগুলো করেছি সেগুলোর কথা যদি ছোট করে একটু বলি, যে আজকের এই অনেকে তো বলে যে অনেক কিছু করবে, অনেকে বলে নির্বাচিত হওয়ার পরে অনেক কিছু করবে, কিন্তু আমরা নির্বাচিত হওয়ার আগেই শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে যেটা করেছি সেটা একটু বলতে চাই। আজকের আমাদের যে ক্যাফেটেরিয়া আপনারা দেখছেন, সেই ক্যাফেটেরিয়া খাবারের মান অনেক খারাপ ছিল, পাশাপাশি এই ক্যাফেটেরিয়া বসার মতো অবস্থান ছিল না। ছাত্রলীগ ক্যাফেটেরিয়ার চেয়ার টেবিল নিয়ে বাইরে নিয়ে তারা মিছিল মিটিং করতেন। আমরা তখন এই ক্যাফেটেরিয়া নিয়ে আন্দোলন করি এবং ক্যাফেটেরিয়ার এখন যে অবস্থা, এই অবস্থাটা কিন্তু আমরা তখন আন্দোলনের ফলে এটা এস্টাবলিশ করি। আসলে আজকের যে মেডিকেল সেন্টার আপনারা দেখছেন, সেই মেডিকেল সেন্টার শুধুমাত্র নামমাত্র ছিল। এই মেডিকেল সেন্টার এখন যে প্যারাসিটামল বলি আমরা, প্যারাসিটামল হাসপাতাল অথবা প্যারাসিটামল সেন্টার, নাপা সেন্টার, এই নাপাও তখন কিন্তু পাওয়া যেত না। তো আমাদের আন্দোলনের ফলে কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে। আজকের যে হলের কথা বলি, আমরা দেখছি অনেকে অনেক কিছু দিচ্ছে, হলে দিচ্ছে, ভালো দেখতেও ভালো, শুনতেও ভালো লাগে, কিন্তু এই যে হল হওয়ার ব্যাপারে, হলটা হওয়ার পরে এটা উদ্বোধন হচ্ছে না, শিক্ষার্থীরা এখানে উঠতে পারছে না, এটার জন্য বহুবার আমরা শান্ত চত্বরে দাঁড়িয়েছি। সুতরাং শিক্ষার্থীদের জন্য আমরা কি করব সেটা কিন্তু আমরা এতদিন যা করেছি তার মধ্যে আমাদের কিন্তু প্রমাণ পাওয়া যায়। আমরা দ্বিতীয় ক্যাম্পাসের কাজের ব্যাপারে, দ্বিতীয় ক্যাম্পাস আঠারো সালে কাজ শুরু হয়েছে, যদি তখন ছাত্র সংসদ নির্বাচন হতো তাহলে কিন্তু ছাত্র সংসদের প্রতিনিধিরা এতক্ষণে এতদিনে ক্যাম্পাস করিয়ে নিতে পারতো, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হয়, পাশাপাশি দুর্নীতি হয়েছে, যার কারণে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস হয় না। আমরা বলেছি যে যদি সেনাবাহিনীর কাছে হস্তান্তর হয় এই কাজটা, তাহলে কিন্তু শিক্ষার্থীরা দ্রুত সময় মানসম্মত একটা কাজ পাবে। আমরা কিন্তু দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করার জন্য আমরা কাজ করেছি। আমরা সম্পূর্ণ ভিত্তিতে সবাইকে ঐক্যবদ্ধ করে, সবাইকে একত্রিত করে শিক্ষার্থীদের নিয়ে অধিকার আদায় আন্দোলনের সামনের সারিতে নেতৃত্ব দিয়েছি। সুতরাং কি করেছি, কি কি করব, তার আগে আমরা কিন্তু আগেই বলতে পারি যে আমরা কি করেছি।
Okay, thank you,
আমি একটু একটু আমাকে সময় দিবেন। নির্বাচনী ইশতেহারটা আমরা দেখি, অনেকেই বলেন যে নির্বাচনী ইশতেহারটা দেয় তারা নির্বাচনের জন্য। আমি বলবো আমার ইশতেহার নির্বাচনের জন্য হবে না, উন্নয়নের জন্য হবে। যে সকল যে সকল বাস্তবসম্মত উন্নয়ন আমি করতে পারবো সেইগুলোকে আমি ফোকাসে রাখবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এতক্ষণ আপনারা শুনছিলেন এতক্ষণ আপনারা শুনছিলেন এ কে এম রাকিবকে, তিনি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানের ভিপি প্রার্থী। আমি চেষ্টা করেছি আমার পর্বে আমি সবাইকে একদম সমান সুযোগ দিতে, একদম টাইম সেকেন্ড মেনে মেনে আমি সবার কথা শুনেছি। এবার মূলত আপনাদের জন্য আমাদের আয়োজন, আমরা আপনাদের থেকে প্রশ্ন শুনতে চাই। সেটি একটু কঠিন হবে এটাও ঠিক, কিন্তু সেটি যেন কারো প্রতি ব্যক্তি আক্রমণ না হয়, যেন গঠনমূলক হয়। আমরা যে জন্য এখানে হাজির হয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আরেকটু এগিয়ে নেওয়া, সেটি যেন আমরা সবাই মাথায় রাখি। এখানে যারা আয়োজকেরা আছেন তাদের কাছে মাইক্রোফোন রয়েছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি আমি দর্শকদের পক্ষ থেকে প্রশ্ন নিতে চাই। এরপর আরেকটা পর্ব রয়েছে, একজন প্রার্থী আরেকজন প্রার্থীর কাছে সেই পর্বে প্রশ্ন করতে পারবেন। একটু নামটা বলে। হ্যাঁ,
আমি আব্দুল্লাহ আহাদ, আইন বিভাগ, দুই হাজার উনিশ বিশ ব্যাচ। আমার কোশ্চেন দুটো, একটি কোশ্চেন এক এম রাকিব ভাইয়ের প্রতি সরাসরি, আর বাকি দুটো কোশ্চেন সবার জন্য উন্মুক্ত। প্রথম কোশ্চেন হচ্ছে রাকিব ভাইয়ের প্রতি। উনি একটি ছাত্র সংগঠনের নেতা, যদি উনি ওনার সংগঠনের উপরে এককভাবে ভরসা করতে না পারেন, আমরা ভিপি হিসাবে ওনার উপর এককভাবে ভরসা করতে পারি কিনা? দ্বিতীয় কোশ্চেন দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, জগন্নাথ যদিও বিশ্ববিদ্যালয় হিসাবে তো
এই আমি একটু আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করছি।
তুমি জানো না, করো নাই? নির্বাচন কমিশন অনুমতি দিছে, অনুমতি দিছে। তোমরা কালকে চিঠি পাও নাই?
Ma'am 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 ma'am.